না মানে কপালটা কি এতটা খারাপ দিয়ে ভগবান আমাকে জন্ম দিয়েছে? আরে কপালটা ভালো করে দেখো তো, যে কোনো কিছু লেখা রয়েছে বোকাচোদা বা কোনো কিছু লেখা রয়েছে? কপালটা ভালো করে দেখো, বাংলা ইংলিশ বলো, ইংলিশ যে কোনো ভাষায় বলো, লেখা রয়েছে কি? আমি দেখতে না পেলেও বুঝতে পারছি, বুঝতে পারছো? মানে আমার কপালটা কি এতটা ফাটা দিয়ে জন্ম দিয়েছে? শালা কপাল ফাটা আমারই না? কেন বলছি কথাটা ভালো করে বুঝবে, ঠিক আছে? তো বহুদিন বহুদিন সিঙ্গেল ছিলাম আমি ভাই, বহুদিন সিঙ্গেল ছিলাম, কোনো মেয়ে আমাকে আজ পর্যন্ত পাত্তাই দেয়নি, বুঝতে পারছো? তাই ভেবে নিয়েছিলাম আসলে আমাকে কোনো মেয়ে আমাকে পাত্তা দেবে না, কোনোদিন প্রপোজ করবে না, ঠিক আছে? কিন্তু না, এই থবরা তো কোনো একটা মেয়ে আমাকে প্রপোজ করছে। আমি তো অবাক হয়ে গেলাম যে আমার সাথে মিরাক্কেল হচ্ছে নাকি? বলছে না মিরাক্কেল তো নয়, সত্যি। আঙুলটা চিমটি কাটলাম, গায়ে চিমটি কাটলাম, না সত্যি মেয়ে প্রপোজ এসে আমাকে ডাইরেক্ট প্রপোজাল দিচ্ছে। আমি সমস্ত মতো হ্যাঁ বলে দিই, কানা কুটে বকল কাটু যে যাই হোক, বুঝেছি, আমি প্রপোজ অ্যাকসেপ্ট করে নিলাম। এসব বেশ দিব্যি চলছে। হয়তো প্রথম প্রথম একটা মেয়েকে বোঝাতে হয় ভালো করে, বন্ধুকে সাজেশন নেওয়া ভাই, মেয়েদের সাথে কথা কীরকম ইমপ্রেস করতে হয়, এই করতে হয়। ও সে আমাকে সমস্ত কিছু বন্ধুগুলো যারা মানে পাকড় একবারই, বুঝেছো, তারা আমাকে সাজেশন দিল যে মেয়েদেরকে এরকম ইমপ্রেস করার জন্য এই এই কথা বলবি, এই কথা বলবি। তো আমি সেই সব কথাগুলো আমার গার্লফ্রেন্ডকে বলছি, বুঝেছো? বলছি জানো এই পৃথিবীটা শুধু তোমার আর আমার। বলছি কেন পৃথিবীটা তোমার আমার আমার হতে হবে? পৃথিবী আর মানুষগুলো কোথায় থাকবে? আমি ওর মনের ভাব, ওটা মনের ভাব প্রকাশ করছি, তোকে বোঝার চেষ্টা কর না। এতটা আনরোমান্টিক ভাই, এতটা আনরোমান্টিক মেয়েটা, আনস্মার্ট, আনরোমান্টিক, বুঝতে পারছো? আবার বলছি জানো চলো দুজন মিলে সাত সমুদ্র কোনোদিন একদিন পাড়ি দেবো পায়ে হেঁটে। ও কি বলছে? বলছে আমার পাশের বাড়ি কাকিমার বাড়ি আমি পায়ে হেঁটে যেতে পায়ে ব্যথা করে এসে মলম লাগাই, আর তোমার সাথে সাত সমুদ্র পাড়ি দেবো পায়ে হেঁটে? আরে আমার বাপের ক্ষমতা নেই। আরে ভাই ক্ষমতা তো আমার বাপেরও তো নেই, বাপের তো দূরের কথা, দাদুর নেই, বড় বাবার নেই, ঠিক আছে? তা বলে এটা মনের ভাব রে ভাই, আমি থোড়ি না পাড়ি দিতে যাবো। মনের ভাব প্রকাশ করছি, সেটা বুঝার চেষ্টা কর না, বুঝেনি ভাই, এতটা আনরোমান্টিক। আবার বলি যে জানো আমার এই চোখ দিয়ে তোমাকে সারা দুনিয়া দেখাবো।
अच्छा।
ও বলছে কেন আমি কি অন্ধ হয়ে গেছি? আমার চোখ নেওয়া হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে? কোন দিন বলেছি যে আমি চোখ দেখতে পাই না, আমি কানা নাকি? আরে ভাই, আরে মনের ভাব, মানে একটা ফিলিংস বুঝার চেষ্টা কর ভাই। বন্ধুগুলো ওরমভাবে শিখিয়েছে ভাই, বলছি আমি ভাই। মেয়েটা বলছে আমি কানা হয়ে গেছি। হ, তবে যেদিন বলছে যেদিন আমি কানা হয়ে যাবো সেদিন তোমার চক্ষুগুলো আমাকে দান করে দেবে, ঠিক আছে? এরকম। আবার সেদিন কি কথা বলছে, আমি বলছি জানো আমি কীভাবে জন্মেছি, আমার মা কীভাবে আমাকে বলেছিল আমার ঘটনাটা, আমি কীভাবে জন্মেছি। আমি তো বলছি বাবা রে, এরপর রোমান্টিক কথা বলবে হয়তো, ঠিক আছে? দিয়ে আমি বলছি হ্যাঁ বলো বলো, কি কখন কীভাবে জন্মেছিলে বলো আমাকে। বলছে মা বলতো যে তোকে একটা মাটির কলসিতে, কতটা মাটি ভরে 7 দিন চাপা দিয়েছিলাম, তারপরে তুই জন্মে গেছিলি। এখানে শেষ নয়, এখানে শেষ নয়। বলছে আমাদের বিয়ের পরও আমি মাটির কলসিতে ওরকম মাটি দেবো, দিয়ে
साला ये दुख का खत्म नहीं होता बे।
বলছে আমাদের এরকম একটা বাচ্চা হবে।
বুঝতে পারছো তো? তাহলে মেয়েটার বাচ্চা কীভাবে হয় সেটা জানে না। তাহলে এখনও বলবে যে তোমরা ধরো একটা নাবালককে প্রেম করছো, মেয়েটা বয়স জানো, ইজেস দেবে, তাহলে বুঝে নাও কত বছর বয়স। সে আমাকে ওরকম করে মাটির কলসি থেকে নিয়ে এসেছিলো, আমাদেরও বাচ্চা ওরকম করে সৃষ্টি করবো। যে মেয়ে বাচ্চা কী হয় সেটা জানে না ভাই, কী বলবো ভাই। হ্যাঁ, ওটা আনরোমান্টিক। আরে ভাই তুই মঙ্গল গ্রহে যা ভাই, তুই মেয়ে রে ভাই। আমি আর কিছু বলবো না, বুঝতে পারছো? মানে কপালটা এখানে এখানে বোকাচোদা মনে হচ্ছে লেখা রয়েছে, বুঝতে পারলে? আরে ভগবানও তুমি আমার সাথে মজা কেন করছো? এটা হ্যাঁ ঠিক আছে, তুমি বলো তুই সারা সারা জীবন সিঙ্গেল থাকবি তো মেনে নেবো, ঠিক আছে, কিন্তু এরকম মেয়েদেরকে পাঠিয়ে ছলচাতুরি করে আমার সাথে এরকম খেলা খেলবে না। আর কিছু বলবো না। খারাপ লাগছে ভাই, খারাপ, বিরাট খারাপ লাগছে ভাই। এই কপালটা এখানে ফাটিয়ে দেবো, তাহলে বোকাচোদা লেখাটা যদি যাইতে যাবে, ফাটিয়ে দেবো এখান থেকে, ফাটিয়ে দেবো না, সারা হাতে টাকা পয়সা নেই, কপাল ফেটে রক্ত হতে বেরোবে, থাক।